বেহেশত হতে হজরত আদম আলাইহিসসালাম মরুভূমি শরণদ্বীপে এবং বিবি হাওয়া আলাইহিসসালাম জেদ্দায় পতিত হয়ে চারদিকে অন্ধকার দেখতে লাগলেন। জনমানবহীন এমন অপরিচিত পৃথিবীতে এভাবে পতিত হয়ে তারা যেন উকুল দরিয়ায় ভাসতে লাগলেন। এত বড় প্রশস্ত দুনিয়ার জমিনে কে কোথায় রয়েছে তার ঠিকানা তাদের জানা ছিল না। সুতরাং বহুত দূরবর্তী দুটি স্থানে বসে তারা কেঁদে কেঁদে বুক ভাসাতে লাগলেন। হজরত আদম আলাইহিসসালাম শরণদ্বীপে কাঁদছিলেন, অপরদিকে জিদ্দায় বসে বিবি হাওয়া আলাইহিসসালাম একইভাবে ক্রন্দন করছিলেন। কোনো কোনো রেওয়ায়তে পাওয়া যায়, হজরত আদম ও বিবি হাওয়া আলাইহিসসালাম এইরূপ একাধারে নিরবিচ্ছিন্নভাবে তিনশো বছর ক্রন্দন করেছিলেন। এমন অবস্থায় প্রায় তিনশো বছর অতিবাহিত হল। এরপর একদিন আল্লাহ রাব্বুল আলামিন তার দুঃখ জর্জরিত এই বান্দাটির দিকে মনোনিবেশ করলেন এবং তিনি হজরত জিব্রাইল আলাইহিসসালামকে নির্দেশ দিলেন, তুমি আমার বান্দা আদমের কাছে গিয়ে বলো, সে যেন মক্কা শরীফে হজ করার জন্য রওনা হয়ে যায়। আল্লাহর আদেশ পেয়ে হজরত আদম আলাইহিসসালাম সঙ্গে সঙ্গে।